নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দেখছো প্রচণ্ড ঠান্ডা, পুরো চাদর টাদর পরে নিয়েছি, এত ঠান্ডা এখানে জানো। তো আজকে আমি বানাবো সেদ্ধ পিঠে। দেখো আমি পিঠে বানাতে এসেছি। এইখানে নারকেল কোড়া নিয়েছি, এইটা নারকেলের পুর বানাবো, দিয়ে সেদ্ধ পিঠে বানাবো। আজকে সবারই বাড়িতেই পিঠে হবে, তো আমিও এখানে পিঠে বানাচ্ছি। তো দেখো এইটাই আছে খেজুর গুড়, এই খেজুর গুড় দিয়েই আজকে এই নারকেলের পুরটা বানাবো। তো দেখো এখানে নারকেলের পুর রেডি করে নিয়েছি, আর এখানে করেছি ফুলকপি আলু দিয়ে একটু কষা কষা, এইটারও পুর দেবো। এই পুরটাও বানিয়েছি, আর এই নারকেলের পুর বানিয়েছি, আর এখানে আছে সন্দেশ। তো দেখো এই সন্দেশটা, এটা কেনা, সন্দেশটা কেনা, এইটার পুরও দেবো, তিন রকমের পুর দেবো। তো দেখো এখানে আমি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এই বাটিটায় গরম জল রেখেছি, এই বাটিটাতে গরম জল নিয়ে এবার এই চাল গুঁড়োটা মাখবো। মেখে নিই ভালো করে, মেখে এবার পুর দেবো। দেখো এখানে আমি চালের গুঁড়োটা সুন্দর করে মেখে নিয়েছি। দেখো এই যে লেচি নিয়ে নিয়েছি। দেখো এইটা এবার ওই যে নারকেলের যে পুরটা করে রেখেছিলাম গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে, সেইটা দিয়ে দিচ্ছি। তো এবার দেবো সন্দেশের পুর। তো দেখো এবার সে ওই ফুলকপি আলু দিয়ে কষা করেছিলাম, বলেছি তোমাদেরকে, সেই পুরটা দিয়ে দিচ্ছি।
দেখো লেচি পাকিয়ে পুর ঢোকানো হয়ে গেছে। এই দুটো দেখো তোমাদের দাদাভাই বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এবার আমি সেদ্ধ করতে দেবো এইগুলো। তো দেখো এইটাই আমি জল নিয়ে নিচ্ছি। জলটা দিয়ে এবার ভালো করে ফুটবে, ফুটে গেলে তারপরে দেবো পিঠেগুলো সেদ্ধ করতে। তো জল ফুটে গেছে, দেখো এই ফুটো ফুটো বাটিটাতে আমি পিঠেগুলো দিয়ে দিয়েছি। এইটাতেই আমি সেদ্ধ করতে দিচ্ছি, এইটা ভালো সেদ্ধ হয়ে যায়। জলটা ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো এইটাতে। দেখো পিঠে সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এইটা এবার ঠান্ডা হলে এবার ওইটা তেলে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। দেখো সেদ্ধ পিঠে এখানে রেডি। খেজুর গুড়ের সাথে খেতে খুব ভালো লাগে। তো দেখলে পিঠে তো রেডি। ভালো লাগলে অবশ্যই তোমরাও বানিয়ে এটা খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।